Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? বরাবরের মতো আজকে হাজির হলাম আপনাদের সামনে। আজ আমি দেখাবো অনলাইনে জিডি বা সাধারণ ডায়েরি অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এবং অ্যাকাউন্ট কিভাবে ভেরিফাই করতে হয়। দয়া করে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন। প্রথমে যে কোনো ব্রাউজারে এসে সার্চ করুন G D dot police dot gov dot B D লিখে সার্চ করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। সাধারণ ডায়েরি বা জিডি করার জন্য এখন আর থানায় যেতে হবে না, আপনারা ঘরে বসে একটি সাইট থেকেই জিডি বা সাধারণ ডায়েরি করতে পারবেন। এই সাইটে অ্যাকাউন্ট খোলার জন্য এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর এখানে বলা হয়েছে যে সেবা গ্রহীতা কীভাবে অনলাইনে জিডির আবেদন করবেন। এখানে অনলাইনে জিডি ব্যবহারকারী হিসেবে প্রথমে নিবন্ধন করুন। নিবন্ধনের জন্য নিম্নে বর্ণিত অনলাইন জিডি অ্যাপটি ডাউনলোড করে আপনার মোবাইলে ইনস্টল করুন। আপনার মোবাইলে ইতিপূর্বে অ্যাপসটি ইনস্টল করা থাকলে তা আনইনস্টল করে নিন। অ্যাপসে প্রদর্শিত নির্দেশনা অনুসরণ করে নিবন্ধন সম্পূর্ণ করুন। এই G D dot police dot gov dot B D ওয়েবসাইটে অথবা online G D mobile app log in করে যখন প্রয়োজন অনলাইন হারানো বা প্রাপ্তির বিষয়ে জিডির জন্য আবেদন করুন। এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন না ওয়েবসাইট থেকে। এই ওয়েবসাইট রেজিস্ট্রেশন করার জন্য মোবাইলের গুগল প্লে স্টোরে গিয়ে অনলাইন জিডি অ্যাপ লিখে সার্চ দিলেই সেখানে অ্যাপসটি পাওয়া যাবে, সেখানে নিবন্ধন করতে হবে। তাহলে যাওয়া যাক মোবাইলে। আপনাদের কাছে একটা আবেদন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, ভবিষ্যতে আপনার কোনো না কোনো উপকারে আসতে পারে। গুগল প্লে স্টোরে এসে সার্চ করবেন অনলাইন জিডি। সার্চ করলে এই অ্যাপসটি যে পাবেন, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে তাই ওপেন লেখা দেখাচ্ছে। অ্যাপসটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে রয়েছে নিবন্ধন, আর একটা হচ্ছে প্রবেশ করুন। তো এই অ্যাকাউন্ট খোলার জন্য নিবন্ধন বাটনে ক্লিক করতে হবে। এরপর পরবর্তী ধাপে আপনাকে মোবাইল নম্বরটি দিতে হবে। মোবাইল নম্বরটি দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আপনার ফোনে একটা ছয় সংখ্যার ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে আপনাকে দিয়ে সাবমিট করতে হবে। কোডটি সাবমিট করার পর আপনাকে জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে দিতে হবে ও জন্ম তারিখ দিতে হবে। দিয়ে পরিচয়পত্র যাচাইকরণ বাটনে ক্লিক করবেন। পরবর্তী ধাপে এরকম একটা অপশন দেখতে পাবেন। এখানে আপনার পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, নাম, পিতার নাম, মাতার নাম এখানে দেখাবে। সব ঠিক ঠিক থাকলে, তথ্য সঠিক হলে এখানে ক্লিক করুন। পরবর্তী ধাপে আপনাকে ফেস ভেরিফাই করতে বলা হবে। আপনার ক্যামেরাটি ওপেন হয়ে যাবে, তখন আপনার ফেসটি দিয়ে ভেরিফাই করে নেবেন। তবে মনে রাখবেন, ফেস ভেরিফাই করার সময় অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে এনআইডি কার্ডের ছবি তোলার সময় যদি দাড়ি ছাড়া বা মোচ ছাড়া ছবি তোলেন, সেই ক্ষেত্রে এখানেও আপনাকে দাড়ি ছাড়া এবং মোচ ছাড়া ছবি ভেরিফাই করতে হবে, আপনার ফেস ভেরিফাই করতে হবে। আর যদি আপনার এনআইডি কার্ডে এনআইডি করার সময় যখন ছবিতে যদি মোচ অথবা দাড়ি থাকে, সেই অবস্থা আপনাকে এখানে ভেরিফাই করতে হবে। তাছাড়া আপনার ভেরিফাই নেবে না, কখনো কোনোভাবেই যতই চেষ্টা করেন নেবে না। যদি সে ধরেন আপনি এনআইডি রেজিস্ট্রেশন করার সময় যে ছবিটি দিয়েছিলেন সেই সময় আপনার দাড়ি ছিল না, কিন্তু পরবর্তীতে আপনি দাড়ি রেখেছেন, তাহলে আপনি আর এই সাইটে ভেরিফাই করতে পারবেন না, কোনোভাবেই নেবে না। পরবর্তী ধাপে যখন ফেসটি ম্যাচ হয়ে যাবে তখন এখানে টিক চিহ্ন লেখা দেখাবে। তারপর এখানে আপনার পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসবে, এখানে পাসওয়ার্ড দেবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দেবেন, দিয়ে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করবেন, করুন বাটনে ক্লিক করবেন। পরবর্তী ধাপে এরকম একটা ইন্টারফেস দেখাবে, এখানে প্রি রেজিস্ট্রেশন সফল হয়েছে, আপনার মোবাইল নম্বর ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করুন। তারপরে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর তারপরে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করণে বাটনে ক্লিক করবেন। এরপর পরবর্তী ধাপে আপনার এনআইডি তথ্য অনুযায়ী আপনার তথ্য এখানে দেখাবে। এখানে পরবর্তী বাটনে ক্লিক করে আমরা পরবর্তী ধাপে চলে যাব। পরবর্তী ধাপে আপনার ভেরিফাই ফেস সহ আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নাম্বারটি দেখাবে। তারপরে আবার আবার পরবর্তী বাটনে ক্লিক করব। পরবর্তী ধাপে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাকে সিগনেচার করতে হবে, অর্থাৎ সাইন করতে হবে। এখানে ক্লিক করুন বাটনে ক্লিক করে ক্লিক করলে আপনাকে সিগনেচার করার জন্য একটি পেজ দেখাবে। পরবর্তী ধাপে এরকম একটা অপশন পাবেন, এখানে আপনি হাত দিয়ে টাচ স্ক্রিনের উপরে এখানে লিখে দিবেন, আপনার নামটি লিখে দিবেন। লিখে দিয়ে যদি ভুল যায় তো মুছে ফেলুন বাটনে ক্লিক করে সেটা আবার পুনরায় চলে যাবে, আবার পুনরায় আপনি লিখবেন। লিখে লেখা হয়ে গেলে সংরক্ষণ করুন বাটনে ক্লিক করবেন। যখন সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে বলা হবে অভিনন্দন, আপনার স্বাক্ষরটি সংরক্ষিত করা হয়েছে। এরপর আপনি ওকে বাটনে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী ধাপে এসে আপনার মোবাইল নম্বর দেখাবে, আপনার মোবাইল অপারেটর এখানে সিলেক্ট করে নেবেন। আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেই মোবাইল নম্বর এখানে ক্লিক করে মোবাইল অপারেটরটি দেখাবেন, গ্রামীণ ফোন, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক, রবি ইত্যাদি। তারপরে ইমেল, এখানে আপনি যে কোনো একটা ইমেল ব্যবহার করবেন, সচল ইমেল ব্যবহার করবেন, করে সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপর আপনি অ্যাপসটি ড্যাশবোর্ডে চলে আসবেন। এরপরে আমরা চলে যাব ওয়েবসাইটে। ওয়েবসাইটে গিয়ে আপনাকে দেখাবো দেখার সুবিধার্থে। এরপরে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। কম্পিউটার স্ক্রিনে আসার পরে প্রবেশ করুন বা লগ ইন এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তবে মনে রাখবেন, আমি আবারও বলছি, আপনার ফেস ভেরিফাই করার সময়, আপনার ভোটার আইডি রেজিস্ট্রেশন করার সময় যে ফেসটি দিয়েছেন ঠিক সেই রকম ফেসটি আপনি এখানে দেবেন, তাছাড়া আপনার ফেস ভেরিফাই হবে না। আপনাদের কাছে একটি অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, ভবিষ্যতে আপনারই উপকারে আসতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরপর আমরা লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার অপেক্ষমান আবেদন, এখানে আপনি যে আবেদন করেছিলেন বা অ্যাপ্লিকেশন করেছিলেন তার একটা অপেক্ষমান আবেদন দেখাবে। এখানে গৃহীত আবেদন দেখাবে, প্রক্রিয়াধীন আবেদন কয়টি রয়েছে দেখাবে, তদন্তাধীন রয়েছে কয়টা সেটা দেখাবে, নিষ্পত্তি হয়েছে কয়টি সেটা দেখাবে। এরপরে আপনি এখানে তথ্য এন্ট্রি, অর্থাৎ এখানে আপনি তিনটি ভাবে জিডি করতে পারবেন, একটি হারানো হারানো জিডি এবং পাওয়া জিডি এবং অন্যান্য আবেদন। এখানে অন্যান্য আবেদনটা কি হবে এগুলো সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। এখানে হারানো এই সাইটে কীভাবে জিডি করতে হয়, হারানো জিডি করতে হয় এবং পাওয়া জিডি করতে হয়, এছাড়া অন্যান্য আবেদন কী কী রয়েছে এই সকল নিয়ে আমি আরও ভিডিও তৈরি করব। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।